প্রিয় মাছ চাষিগণ, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। মাছ চাষের জন্য ভালোমানের মাছের পোনার গুরুত্ব অপরিসীম। আর এই ভালোমানের মাছের পোনার জন্য অনেকেই বিশ্বস্ত হ্যাচারির সন্ধানে আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের এই সেলিম মৎস্য নার্সারি থেকে সততা ও নিষ্ঠার সাথে দীর্ঘদিন যাবৎ সারা দেশের মানুষের হাতে মাছের পোনা তুলে দিয়েছি। তাই আপনিও আমাদের উপরে আস্থা রাখতে পারেন। আমাদের কাছে পাবেন দেশি শিং, দেশি মাগুর, পাঙ্গাস, তারা বাইং, মনোসেক্স তেলাপিয়া, রুই, কাতল, কার্পু, গ্রাস কার্প, সিলভার কার্প, মিগেল, চিতল, বোয়াল, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শৈল, টেংরা, গুলশা, পাবদা, সরপুটি, আইর, কোরাল সহ দেশি বিদেশি প্রায় সকল জাতের মাছের পোনা। আজ এই ভিডিওতে আমাদের হ্যাচারির প্রায় নয় প্রকার মাছের পোনা দেখাবো আপনাদের। এর মধ্যে থাকবে তারা বাইম, tiger monosex tilapia, black carp, সুবর্ণ রুই, লাল রুই, কাতল, দেশি শিং, দেশি মাগুর, গুলশা, থাই পাঙ্কাশ এবং ভিয়েতনামি শৈল মাছের পোনা। চলুন তাহলে বিস্তারিত ভিডিও দেখা যাক। সম্মানিত ভাই ও বোনেরা, ভিডিওতে শুরুতেই এখন দেখতে পাচ্ছেন তারা বাই মাছের পোনা। এই পোনা এক সময় খালে বিলে পাওয়া গেলেও এখন তা আমরা মানসম্মত উপায়ে আমাদের হ্যাচারিতেই উৎপাদন করতে সক্ষম হচ্ছি। আমাদের কাছে মানসম্মত তারা বাইম বিভিন্ন সাইজের পেয়ে যাবেন। আপনার যেই সাইজের লাগবে আমাদের জানাবেন। ভিডিওতে এখন দেখতে পাচ্ছেন বহুল চাহিদা সম্পন্ন টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আমাদের থেকে অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা পাবেন। মনোসেক্স তেলাপিয়া মাছের এই পোনাগুলো আমাদের থেকে যে কোনো সাইজের নিতে পারবেন। আমাদের কাছে সকল সাইজের মাছের পোনা বিদ্যমান আছে। আমরা এই মাছগুলো পিস হিসাবে বিক্রি করছি। ভিডিওতে এখন দেখতে পাচ্ছেন ব্ল্যাক কার্প মাছের পোনা। আমাদের কাছে ব্ল্যাক কার্প মাছের এই পোনা বিভিন্ন সাইজের বিদ্যমান আছে। আপনার যেই যেই সাইজের প্রয়োজন সেই সাইজের দেয়া যাবে। এরপরে এখন দেখতে পাচ্ছেন সোনালী রুই মাছের পোনা। এই মাছের চাহিদা ব্যাপক মাত্রায় দেখা যাচ্ছে আপনাদের মাঝে। তাই আপনাদের যদি এই মাছের পোনা প্রয়োজন হয় আমাদের থেকে নিতে পারেন। এরপরে এখন দেখতে পাচ্ছেন কাতল মাছের পোনা। আমাদের হ্যাচারিতে বিভিন্ন সাইজের কাতল মাছের পোনা আছে। সুস্থ সবল এই পোনা নিতে আগ্রহী হলে আমাদের জানাতে পারেন। দর্শক, ভিডিওতে এখন দেখতে পাচ্ছেন সুবর্ণ রুই মাছের পোনা। এই পোনা আমাদের কাছে একাধিক সাইজের পেয়ে যাবেন, আপনার চাহিদা অনুযায়ী দেয়া যাবে। এছাড়াও আমাদের কাছে সকল প্রকার কার্প জাতীয় মাছের পোনা বিদ্যমান আছে। আপনার যেই মাছ লাগবে জানাবেন। প্রিয় দর্শক, ভিডিওতে এখন দেখতে পাচ্ছেন অরিজিনাল দেশি শিং মাছের পোনা, যা আমাদের হ্যাচারিতে একাধিক সাইজের পাবেন। এই পোনাগুলো খুবই ভালো মানের পাবেন আমাদের থেকে। নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরপরে প্রিয় চাষিগণ, ভিডিওতে দেখতে পাচ্ছেন দেশি মাগুর মাছের পোনা। এই পোনা প্রতিকূল পরিবেশের পুকুরেও চাষ করতে পারবেন এবং অল্প সময়ে অল্প খাবার খরচে বেশি মুনাফা অর্জন করতে পারবেন। দেশি মাগুর মাছের পোনা আমাদের কাছে অনেক সাইজের বিদ্যমান আছে। এরপরে এখন দেখতে পাচ্ছেন গুলশা মাছের পোনা। চাহিদা সম্পন্ন গুলশা মাছের এই পোনা আমাদের থেকে একাধিক সাইজের পেয়ে যাবেন। এইগুলো আমরা পিস হিসাবে দিচ্ছি। এরপরে এখন দেখা যাচ্ছে থাই পাঙ্কাশ মাছের পোনা। আপনার যেই সাইজের থাই পাঙ্কাশ মাছের পোনা লাগবে আমাদের জানাবেন, আমরা এইগুলো পিস হিসাবে দিচ্ছি। সর্বশেষ এখন ভিডিওতে দেখতে পাচ্ছেন ভিয়েতনামি শৈল মাছের পোনা। অনেক সাইজের ভিয়েতনামি শৈল মাছের পোনা বিদ্যমান আছে আমাদের হ্যাচারিতে, আপনার চাহিদা অনুযায়ী দেয়া যাবে। এছাড়াও অন্য যে কোনো মাছের পোনা নিতে চাইলেও ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আমরা এইসব মাছের পোনা কেজি বা পিস হিসাবে বিক্রি করে থাকি। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতেই মাছের পোনা ডেলিভারি দিয়ে থাকি। আপনি এসেও দেখে নিতে পারবেন বা আমাদের উপর সম্পূর্ণ আস্থা হলে কলের মাধ্যমে দেখেও অর্ডার করতে পারেন, আপনার ঠিকানায় পৌঁছে দেয়া হবে। মাছ দেয়া থেকে শুরু করে ছাড়া পর্যন্ত আমাদের সম্পূর্ণ দায়ভার থাকবে। আমাদের ঠিকানা ত্রিশাল, ময়মনসিংহ। এছাড়াও কোনো পরামর্শ জানতে বা মাছের পোনা অর্ডার করতে স্ক্রিনে দেয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।